এই গরমের মধ্যে কাঁচা আম দিয়ে মুসুরির ডাল আর তার সাথে যদি এই রকম একটা আলু মাখা থাকে তাহলে দুপুরের খাবারটা কিন্তু একদম জমে যায়। আম ডাল বানানোর জন্য আমি এখানে মুসুরির ডালের ব্যবহার করছি। আমি এখানে হাফ কাপ মুসুরির ডাল নিয়েছি। ডালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে এবার একটি পাত্রের মধ্যে ডালগুলো ঢেলে আমি এখানে গরম জলের ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন। অর্ধেক কাপ ডালের জন্য আমি এখানে তিন থেকে চার কাপ মতন জল দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে একটু মিশিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লো করে এটা হতে দেব। ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। বেশ অনেকটা টাইম পর আরেকবার হাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের একদম কাঁচা আম নিয়ে নিয়েছি। আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে আমগুলো কেটে নেব। আমি এখানে পুরো আমটাই ডালের মধ্যে ব্যবহার করব। Tok Dal একটু টক টক হলেই খেতে বেশি ভালো লাগে। আমটা লম্বা লম্বা পিস করে কেটে জলের মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। এদিকে ডালটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার ডালে একটা ডাল ঘুটনির সাহায্যে কাটা লাগিয়ে নেব যাতে ভালো করে ডালটা গলে যায়। এবার আমগুলো দিয়ে এটা হতে দেব। এই সময় যদি মনে হয় যে জলের পরিমাণটা একটু কমে গেছে তাহলে গরম জল দিতে পারেন। ডালটা কিন্তু খুব ভালোভাবেই ফুটছে। এই সময় আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবেন সেই পরিমাণ দিতে পারেন। এবার আমগুলো তুলে একটু চেক করে নেব গলেছে কি না। আমের টুকরোগুলো কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে একটা ফোড়ন দিয়ে দিতে হবে। একটা ছোট তড়কা প্যানের মধ্যে সর্ষের তেল নিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা আর কিছুটা সর্ষা দিয়ে গরম করে ভালো করে ডালের মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। দু মিনিট মতন পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নেব। ডালটা কিন্তু একদম রেডি। এই অতিরিক্ত গরমের সময় এই রকম পাতলা আমডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি আলু সেদ্ধটা বানানোর জন্য বেশ কয়েকটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে দু পিস করে টুকরো করে নেব। আলু সেদ্ধ মাখা অনেকভাবেই করা যায়, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে করে দেখাবো। এবার আলুগুলো কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে একটা সিটি লাগিয়ে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে জল থেকে তুলে রেখে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ভেজে নেব। এবার এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা কিন্তু খুব ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু সাইড করে নিয়ে এবার এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর আলু সেদ্ধগুলো একটা গ্লাসের পেছনের সাইড দিয়ে ভেঙে নিচ্ছি। টমেটোটা দেওয়ার ফলে একটু টক টক লাগবে, খেতে খুব ভালো লাগবে। এবার পেঁয়াজ আর টমেটো সব ভাজা হয়ে যাওয়ার পর আলু সেদ্ধগুলো এর মধ্যে দিয়ে একদম কম আঁচে এটা খুব ভালো করে হতে দেব। ওপর থেকে শুকনো লঙ্কাটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লাস্টে ধনে পাতা।
একটু কম আছে, এটা বেশ খানিকক্ষণ ধরে হতে দেবো, তাতে এর স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। এইরকমভাবে পাতলা মুসুরির ডাল আর সঙ্গে এরকম আলু সেদ্ধ অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।